Welcome to M S English Academy. সবাইকে এমএস English একাডেমির আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চমৎকার আরও একটি spoken English নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা শিখব হলো have no wish, has no wish এর ব্যবহার। spoken English এ চমৎকার চমৎকার বাক্য গঠন করার জন্য আমরা ব্যবহার করে থাকি have no wish এবং has no wish. যেমন ধরো, আমি তোমাদের সুবিধার জন্য কিছু বাংলা বলে দিই যে আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই, আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই, আমার পড়ার কোনো ইচ্ছা নেই, অথবা আমার দেখার কোনো ইচ্ছা নেই, অথবা আমার লেখার কোনো ইচ্ছা নেই। অর্থাৎ যত বাংলা বাক্যের শেষে তোমরা বলবা যে কোনো করার কিছু ইচ্ছা নেই, অর্থাৎ কোনো কাজ করার ইচ্ছা নেই, তখনই তোমাকে ব্যবহার করতে হবে have no wish এবং has no wish. যেমনটা ধরো, তো আমরা কিভাবে, আমি এখানে একটা চার্ট দিয়ে রাখছি, কিছু সাবজেক্ট দিচ্ছি, এরপর আমরা ইউজ করবো হলো have no wish. Have no উইশের পরে যে ভার্বটা ইউজ করবো সেটা হলো ভার্বের এক নাম্বার ফর্ম। এই জিনিসটা তোমাদের মনে রাখতে হবে। আচ্ছা, এখন দেখো, আমি যদি বলি আমার ইচ্ছা নেই, তাহলে কি হবে? I have no wish, তাহলে আমার ইচ্ছা নেই। এখন যদি বলি আমার খেলার ইচ্ছা নেই, তাহলে কি হবে? I have no wish. আচ্ছা, এখানে আমাদের আরেকটা জিনিস যোগ করতে হবে, সেটা হলো টু যোগ করতে হবে, একটা টু যোগ করতে হবে। এখানে একটু মনে রাখবা, আমার উইশের পর আমরা একটা কি যোগ করব? টু যোগ করব। তাহলে আমরা কি বলবো এখন? I have no wish to play, আমার খেলার কোনো ইচ্ছা নেই। এখন যদি বলি আমার ঘোরার কোনো, মানে ভ্রমণ করার কোনো ইচ্ছা নেই, তাহলে কি বলবো? I have no wish to travel, আমার কোনো ভ্রমণ করার ইচ্ছা নেই। ঠিক মিট মানে কি? সাক্ষাৎ করা। তাহলে যদি বলি আমার দেখা করার কোনো ইচ্ছা নেই, দেখা করা English কিন্তু মিট, তাহলে কি? I have no wish to meet, আমার দেখা করার কোনো ইচ্ছা নেই। এখন যদি ধরো কার সাথে, তার নাম দিয়ে দিবা টু হিম, টু হার, তার সাথে দেখা করার ইচ্ছা নেই। এখন তুমি যদি বলো যে আমার টিভি দেখার কোনো ইচ্ছা নেই, তাহলে কি হবে? I have no wish to watch T V, আমার টিভি দেখার কোনো ইচ্ছা নেই। আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই, যেমন ধরো আমি বললাম আজকে আমার স্কুলে যাওয়ার কোনো ইচ্ছাই নাই, তাহলে সেক্ষেত্রে কি হবে? I have no wish to go to school, আমার যাওয়ার কোনো স্কুলে যাওয়ার কোনো ইচ্ছা নেই। এখন যদি বলি আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই, I have no wish to eat, আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই। ঠিক সেম ভাবে তুমি যদি বলো আজকে আমার আসার ইচ্ছা নাই, অনেক সময় আছে না কোনো একটা অনুষ্ঠান ফোন দিল যে আসো, তখন বলতেছে যে না আজকে আমার কোনো আসার ইচ্ছা নেই, তখন কি বলবা? I have no wish to come, আমার আসার কোনো ইচ্ছা নেই। রিড মানে কি? পড়ার, আমার পড়ার ইচ্ছা নেই, I have no wish to read, আমার লেখার ইচ্ছা নেই, I have no wish to write, আমার শেখার ইচ্ছা নেই, বাংলা শেখার ইচ্ছা নাই, I have no wish to learn Bangla, আমার ইংরেজি শেখার ইচ্ছা নাই, I have no wish to learn English, আমার আরবি শেখার ইচ্ছা নাই, I have no wish to learn Arabic. তো একটা স্ট্রাকচার দিয়ে তোমরা ভার্ব যত বেশি নিবা অর্থগুলো কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। এখন ধরো আমি বললাম আজকে আমার রান্না করার ইচ্ছা নেই, তাহলে কি হবে? I have no wish to cook today. Today মানে আজ। এখন যদি বলি আজকে আমার হাঁটার ইচ্ছা নাই, I have no wish to walk. Walk মানে হলো হাঁটা, টক মানে কথা বলা, আমার কথা বলার ইচ্ছা নাই। অনেক সময় এরকম হয় না যে কথা বলার ইচ্ছা করতেছে না, তখন তুমি কি বলতে পারো যে আমার কথা বলার ইচ্ছা নাই, তাহলে কি হবে? I have no wish to talk to you, মানে তোমার সাথে, তোমার সাথে আজকে কথা বলার ইচ্ছা নাই। আজকে আমার নাচার ইচ্ছা নাই, ডান্স মানে কি? নাচা। তাহলে I have no wish to dance, আমার নাচার ইচ্ছা নাই। এখন আসি, আমরা তো সবগুলো আইদা বললাম, এখন এই হ্যাভটা কার সাথে ব্যবহার হবে? এই যে পর্যন্ত, অর্থাৎ I, you, they, we, এই সাবজেক্টগুলোর সাথে তোমরা হ্যাভ ব্যবহার করবা, আর হি নাম একজনের সাথে তোমরা হ্যাজ ব্যবহার করবা। এখন ধরো আমরা সাবজেক্টটা যদি চেঞ্জ করে দিই তাহলে কিন্তু আমাদের ইংরেজি আরো বেড়ে যাবে। আমাদের ইচ্ছা নাই, we have no wish to play, আমাদের খেলার ইচ্ছা নাই। We have no wish to travel, আমাদের ভ্রমণ করার ইচ্ছা নাই। We have no wish to watch T V, আমাদের টিভি দেখার ইচ্ছা নাই। সাবজেক্ট চেঞ্জ করো, তোমার ইচ্ছা নাই। You have no wish to play, তোমার খেলার ইচ্ছা নাই। You have no wish to travel, তোমার ভ্রমণ করার ইচ্ছা নাই। You have no wish to meet, তোমার সাক্ষাৎ করার কোনো বা দেখা করার কোনো ইচ্ছা নাই। তো ঠিক সাবজেক্টগুলো চেঞ্জ করে দিলে অর্থটা কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। এখন আসি যে আমরা হ্যাজটা কখন ব্যবহার করব। এখন তোমরা অনেকে ভাবতেছো যে হ্যাঁ এটা তো পারি, ভুলটা এখানে। এরপরে যে অংশটা আমরা শিখাবো এইটাই কিন্তু অনেকে না দেখে যখন চলে যাবা তখনই দেখবা যে তোমাদের স্পোকেন জার্নিটা ঠিক হচ্ছে না। মোস্ট ইম্পর্টেন্ট হলো এটাকে প্রশ্ন করা। এখন তোমরা কি এটাকে প্রশ্ন করতে পারবা যে তোমার কি আজকে দেখা করার ইচ্ছা নাই, তোমার কি খেলার ইচ্ছা নাই? এখন কিন্তু তোমরা আটকায় যাবা, তোমরা কিন্তু পারবা না। এজন্য এই অংশটা দেখার জন্য একটু সাথে থাকো। এখন দেখো আমরা কি এখন হি ব্যবহার করব। এখন যদি বলি তার ইচ্ছা নাই, তাহলে কি হবে? He has no wish to, তার ইচ্ছা নাই। তার রান্না করার ইচ্ছা নাই, he has no wish to cook today, তার রান্না করার ইচ্ছা নাই। তার কেনাকাটা করার ইচ্ছা নাই, he has no wish to buy, তার কেনাকাটা করার ইচ্ছা নাই। তার নাচার ইচ্ছা নাই, he has no wish to dance. তো ঠিক এই রুলসটা ব্যবহার করে তোমরা কি করতে পারো, শত শত ইংরেজি বাক্য গঠন করতে পারো। এখন আসি, সবসময় কি বলবা যে ইচ্ছা নাই? অনেক সময় তো বলতে পারো ইচ্ছা আছে। তো যখনই বলতে যাবে ইচ্ছা আছে, তখন এই নোটাকে ক্রস করে দিবা, অর্থাৎ এই নোটা কি দিবা না। তখন কি হবে? I have wish to play, আমার খেলার ইচ্ছা আছে। I have wish to meet, আমার সাক্ষাৎ করার, আমার দেখা করার ইচ্ছা আছে। I have wish to watch T V, আমার টিভি দেখার ইচ্ছা আছে। অর্থাৎ যখন তোমাদের আছে থাকবে তখন তোমরা নোটা ইউজ করবে না, যখন তোমাদের কোনো কিছু করার ইচ্ছা নাই তখন তোমাকে ব্যবহার করতে হবে have no wish. কি ব্যবহার করতে হবে? Have no wish. এখন আসি মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমি তোমাদেরকে বলতে চাইতেছিলাম যে ইন্টারোগেটিভ। তোমরা এখন দেখবা হলো মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টটা, সেটা হলো কিভাবে ইন্টারোগেটিভ করে এই বাক্যটাকে। তো ইন্টারোগেটিভ করার জন্য তোমাদেরকে যেই যেটা ব্যবহার করতে হবে, যেমন তোমার কি যাওয়ার ইচ্ছা নাই, তোমার কি খাওয়ার ইচ্ছা নাই, তাহলে দেখো তো আমরা যখনই আমরা বারবারই তোমাদেরকে শিখাইছি ইন্টারোগেটিভ আমরা সবসময় ইউকে প্রশ্ন করব। তাহলে তোমাকে প্রশ্ন করার জন্য নিয়ে আসতে হবে do you, কি নিয়ে আসতে হবে? Do you have, do you have no wish, কি ব্যবহার করতে হবে? টু। আচ্ছা, এখন দেখো তোমরা যখন প্রশ্ন করতে চাইবা তখন তোমাকে ব্যবহার করতে হবে do you have no wish, কি ব্যবহার করবে বলো? Do you have no wish to plus verb one. এখন ইন্টারোগেটিভ হয়ে গেল। এখন এই বাক্যটা দিয়ে তোমরা কিন্তু আরো শত শত বাক্য গঠন করতে পারবা। যেমন আমি তোমাকে কিছু বাংলা বলে দিই, তোমার কি ভিডিওটা দেখার ইচ্ছা নাই? দেখা English কি বলো তো? দেখা English কি? তাহলে আমরা কি দেখবো? ওয়াচ। ওয়াচ মানে কি? দেখা। তাহলে do you have no wish to watch my video, তোমার কি আমার ভিডিওটা দেখার ইচ্ছা নাই? তোমার কি যাওয়ার ইচ্ছা নাই? Do you have no wish to go, তোমার কি যাওয়ার ইচ্ছা নাই? তোমার কি খাওয়ার ইচ্ছা নাই? Do you have no wish to eat, তোমার কি খাওয়ার ইচ্ছা নাই? তোমার কি ঘুমানোর ইচ্ছা নাই? Do you have no wish to sleep, তোমার কি ঘুমানোর ইচ্ছা নাই? তোমার কি শেখার ইচ্ছা নাই? তোমার কি ইংরেজি শেখার ইচ্ছা নাই? তাহলে ইংলিশটা কি হবে? Do you have no wish to learn English, তোমার কি ইংরেজি শেখার ইচ্ছা নাই? তাহলে বসো। আচ্ছা, এরপরে দেখো এখন আমরা যদি বলি তোমার কি রান্না করার ইচ্ছা নাই, তাহলে কি হবে? Do you have no wish to cook, তোমার কি রান্না করার ইচ্ছা নাই? তোমার কি আহ ভ্রমণ করার ইচ্ছা নাই? Do you have no wish to travel, তোমার কি লেখার ইচ্ছা নাই? Do you have no wish to write, তোমার কি দেখার ইচ্ছা নাই? Do you have no wish to see. তো যখনই তোমরা প্রশ্ন করবা তখনই তোমাকে ইউজ করতে হবে do you have, কি ব্যবহার করবা? Do you have. তাহলে এইভাবে আমরা কি করতে পারি? আমরা কিন্তু spoken English এর সচরাচর সবাই কিন্তু জাস্ট অ্যাফার্মেটিভটা শেখায়, কিন্তু আমি চেষ্টা করতেছি তোমাদেরকে spoken English এ কিভাবে প্রশ্ন করবা, অর্থাৎ যেই স্পোকেনটা শেখাবো সেটা দিয়ে কিভাবে প্রশ্ন করা যায় সেটাও। তো তোমরা কি করো, অনেকে দেখা গেল ভিডিওর অর্ধেকটা দেখে চলে যাও, তখন কিন্তু তোমরা এই প্রশ্ন করার অংশটুকু শিখতে পারো না। এতে করে তুমি যখন কারোর সাথে কথা বলতে যাও তখন কিন্তু তুমি কাউকে আর প্রশ্ন করতে পারো না, তখন তোমাকে সমস্যা মনে হয়। এজন্য তোমরা অবশ্যই আশা করব আমাদের পুরো ভিডিওটা তোমরা দেখবা, তাহলে তোমরা তিনটা পার্ট শিখতে পারবে। এক নাম্বার হলো কিভাবে অ্যাফার্মেটিভ করতে হয়, কিভাবে নেগেটিভ করতে হয়, কিভাবে ইন্টারোগেটিভ করতে হয়। তুমি যদি ইংরেজির এই তিনটা পার্ট একসাথে শিখতে পারো তাহলে ইংরেজি কখনো তোমাকে প্রশ্ন তুমি করতে পারবা এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি দিতে পারবা। ওকে, ধন্যবাদ। তাহলে যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে, ফেসবুক পেজটাকে তোমরা লাইক দিয়ে রাখো এবং সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।